আসমান আল্লাহ বানাইছে কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছে কুন ফায়াকুন বইলা, চন্দ্র আল্লাহ বানাইছে কুন ফায়াকুন বইলা, সূর্য আল্লাহ বানাইছে কুন ফায়াকুন বইলা, পাহাড় পর্বত আল্লাহ বানাইছে কুন ফায়াকুন বইলা রে, সমুদ্র আল্লাহ বানাইছে কুন ফায়াকুন বইলা, বিকরাজি গাছপালা সব কিছু আল্লাহ তাআলা বানাইছে কুন ফায়াকুন বইলা। কিন্তু আপনাকে আমাকে আল্লাহ পাক কুন ফায়াকুন বইলা বানায় নাই। আমাকে আপনাকে আল্লাহ পাক খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলেন মানুষ আমি আল্লাহ তোদেরকে নিজ হাতে বানাইলাম। আসমান আল্লাহ বানাইয়া বলে নাই আসসামা উলি আসমান আমার, জমিন আল্লাহ বানাইয়া বলে নাই ওয়াল আরদুলি জমিন আমার, চন্দ্র আল্লাহ বানাইয়া বলে নাই ওয়াল কামারুলি চন্দ্র আমার, সূর্য আল্লাহ বানাইয়া বলে নাই ওয়াশ শামসুলি সূর্য আমার, পাহাড় আল্লাহ বানাইয়া বলে নাই ওয়াল জিবালুলি পাহাড় আমার। আল্লাহ তাআলা বলেন সমুদ্র আমি আল্লাহ তাআলা বানাইয়া বলি নাই ওয়াল বাহরুলি সমুদ্র আমার, গাছপালা বিকরাজি আমি আল্লাহ তাআলা বানাইয়া বলি নাই ওয়াশাজারুলি এগুলা আমার। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কই বান্দা, আমি আল্লাহ তাআলা বান্দাদেরকে বানানোর পর আমি আল্লাহ তাআলা বান্দাদের নিসবত আমি আল্লাহ তাআলার দিকে করলাম। কুল ইয়া ইবাদি, হে আমার বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয় বান্দা, আমি আল্লাহ তাআলা তোদেরকে বানানোর পর আমি আল্লাহ তোদের নিসবত আমি আল্লাহ তাআলার দিকে করলাম। কারণ কি বান্দা জানো, আমি আল্লাহ তাআলার দুনিয়াতে মা নাই, আমি আল্লাহ তাআলার দুনিয়াতে বাবা নাই, আমি আল্লাহ তাআলার দুনিয়াতে ছেলে নাই মেয়ে নাই, আমি আল্লাহ তাআলার দুনিয়াতে বউ নাই বাচ্চা নাই, আমি আল্লাহ তাআলা কাউকে জন্ম দেই না রে, আমি আল্লাহ তাআলা কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ তাআলা কারো কাছ থেকে জন্ম নেই নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা ডাক দিয়ে কই মানুষ, আমি আল্লাহ তাআলা কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ তাআলা কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ তাআলা কাউকেও জন্ম দেই নাই, আমি আল্লাহ তাআলার ছেলে নাই মেয়ে নাই। সন্তান যখন তার মাকে মা বলে ডাক দেয় তখন তার মায়ের অন্তর খুশি হয়, তখন তার মায়ের অন্তরটা জোড়াইয়া যায়। আমি আল্লাহ তাআলা সন্তানের মুখের দিকে তাকায়া তাকায়া থাকি, ওই সন্তান যখন তার মাকে মা বলে ডাক দেয় তখন তার মায়ের অন্তর খুশি হয়। আমি আল্লাহ তাআলা একটু রাগান্বিত হই না, আমি আল্লাহ তাআলা একটু গুসা করি না, আমি আল্লাহ তাআলা একটু অসন্তুষ্ট হই নাই। সন্তান যখন তার তুই তোর মাকে মা বলে ডাক দাও, আমি আল্লাহ তাআলার কোনো বাধা নাই, তুমি তোমার বাবাকে বাবা বলে ডাক দেও রে, আমি আল্লাহ তাআলার কোনো অসুবিধা নাই। কিন্তু মাঝে মধ্যে বান্দা তুই তোর মাকে মা বলে ডাক দেওয়ার ফাঁকে ফাঁকে, বাবাকে বাবা বলে ডাক দেওয়ার ফাঁকে ফাঁকে, ও বান্দা তুই যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতি, আমি আল্লাহ তাআলার কুদরতি অন্তরটা জুড়াইয়া যাইত। ও বান্দা, আমি আল্লাহ তাআলা তোর জবানের দিকে তাকাইয়া তাকাইয়া তাকি, তুই কখন আমি আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দিবি? কারণ আমি আল্লাহ তাআলার রব্বুল রহমান, আমি আল্লাহ তাআলার এক নাম হলো রহিম। আমি আল্লাহ তাআলার চাইতে দয়ালুর দুনিয়ার জমিনে কেউ নাই, কেউ নাই রে। আমি আল্লাহ তাআলার চাইতে মায়াশীল দুনিয়ার জমিনে কেউ নাই। আমি আল্লাহ তাআলার চাইতে ক্ষমা করনেওয়ালা দুনিয়ার জমিনে কেউ নাই। আমি আল্লাহর এক নাম রহমান, আমি আল্লাহর এক নাম রহিম, আমি আল্লাহ তাআলার এক নাম গফফার, আমি আল্লাহ তাআলার এক নাম হলো সত্তার। এ বান্দা, দুনিয়ার জমিনে যাওয়ার পর তুমি নিজের জুলুম করেছ, নিজের ওপর জুলুম করেছ, অত্যাচার করেছ, অন্যায় করেছো রে। ইবলিস শয়তানের দুকায় পইরা পইরা নিজের নফসের চাহিদায় ছইলা ছইলা তুই নিজের ওপর জুলুম করেছ, অন্যায় করেছ, অত্যাচার করেছ রে বান্দা। এরপর আমি আল্লাহ তাআলা তোর রিজেক বন্ধ করে নাই, সূর্যের আলো বন্ধ করে দেই নাই, চন্দ্রের আলো আমি আল্লাহ তাআলার বন্ধ করে দেই নাই। আমি আল্লাহ তাআলা তুই যে হাওয়া বাতাসগুলো গ্রহণ করতেছ, অক্সিজেন নিতেছ সেকেন্ডে সেকেন্ডে, আমি আল্লাহ তাআলা একটা সেকেন্ডের জন্য যদি তোর অক্সিজেন বন্ধ করে দেয়, ও বান্দা, দুনিয়ার জমিনে বাঁচার তোর কোনো সুরত নাই। আমি আল্লাহ তাআলা এই জন্য একটা সেকেন্ডের জন্য তোর অক্সিজেনও বন্ধ করে দেই নাই। এ গোলাম, আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে যত মানুষ বানাইলাম, প্রত্যেকটা মানুষের বানানোর পিছনে আমি আল্লাহ তাআলার মহান একটা উদ্দেশ্য রয়েছে রে। আমি আল্লাহ তাআলা কোনো জিনিস বেকার বানাই নাই, অনর্থক বানাই নাই। তোমরা কি মনে করেছো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক বানাইছি, এমনিতেই বানাইছি, নিষ্প্রয়োজনে বানাইছি? না না, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল তু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল তু কদিম।
ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দা, আমি আল্লাহ তাআলা তোদেরকে এমনিতেই বানাই নাই, অনর্থক বানাই নাই। আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যত মানুষ বানাইছি রে, প্রত্যেকটা মানুষকে আমি আল্লাহ তাআলা একটা উদ্দেশ্য দিয়া দুনিয়াতে পাঠাইছি। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, তুমি কি মনে করছো আমি আল্লাহ তাআলা তোমাকে এমনিতে বানাইছি? না না, আমি আল্লাহ তোমাকে এমনিতে বানাই নাই। আমি আল্লাহ তাআলার দিকে তুমি প্রত্যাবর্তন করতে হবে, আমি আল্লাহ তাআলার দিকে তুমি রুজু করতে হবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, বান্দা, আমি আল্লাহ তাআলা কেন বানাইলাম? আল্লাহ তাআলা কোরআনে কারিমের এক আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, বান্দা, আমি আল্লাহ তাআলা এ দুনিয়ার জমিনে জিন এবং মানব জাতি, এই দুই জাতিকে আমি আল্লাহ তাআলা এমনিতেই বানাই নাই রে, অনর্থক বানাই নাই রে, আমি আল্লাহ তাআলার ইবাদতের জন্য বানাইছি। এ বান্দা, এবার বান্দাগুলো আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করে, আল্লাহ বুঝলাম আপনি আমাদেরকে দুনিয়াতে এমনিতেই পাঠান নাই, অনর্থক বানান নাই গো, একটা কারণে আপনি আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। কি সেই কারণ? আপনার ইবাদতের জন্য। ওগো আল্লাহ, বুঝলাম আপনি আমাদেরকে ইবাদতের জন্য বানাইছেন, এবার আপনি আমাদেরকে একটু বলে দেন কতদিন পর্যন্ত আপনার ইবাদত করতে হবে, কতদিন পর্যন্ত আপনার ডিউটি পালন করতে হবে। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। বান্দা, তোমরা আমি আল্লাহ তাআলার ডিউটি পালন করবা মৃত্যুর আগ পর্যন্ত। ইয়াকিন, যারা মুফাসসিরিন একরাম আল মাউত শব্দ উল্লেখ করেছেন, ইয়াকিন মানে মৃত্যু, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। এবার বান্দাগুলো ডাক দিয়া কয়, আল্লাহ, তাহলে বুঝতে পারলাম আমাদের একদিন দুনিয়ার জমিন থেকে ছেড়ে চলে যাইতে হবে, আমাদের একদিন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, হা হা, দুনিয়ার জমিনে যত মাখলুক প্রেরণ করলাম, যাদের ভিতরে প্রাণ রয়েছে প্রাণ, যাদেরকে হাইওয়ান বলা হয়, যারা প্রাণী, যাদের ভিতরে প্রাণ রয়েছে, আমি আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে পাঠানোর পর তারা একদিন মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর মুখে কুলে ডলার তো পড়তে হবে, কেউ মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারে না। এই দুনিয়ার জমিনে যত বড় বড় লিডার, ফেরাউনের দিকে তাকাও, ফেরাউন দুনিয়ার জমিনে বাঁচে থাক বেঁচে থাকতে পারে নাই। নমরুদের দিকে তাকাও, নমরুদ দুনিয়ার জমিনে বেশি দিন থাকতে পারে নাই। হামান কারুনের দিকে তাকাও, কেউ এই দুনিয়ার জমিনে বেশি দিন টিকে থাকতে পারে নাই রে ভাই। আপনিও আমি কেউ দুনিয়ার জমিনে টিকে থাকতে পারবো না।
আপনাকে আমাকে একদিন এই পরকালে যাইতে হবে। এই দুনিয়ার জমিনটা হচ্ছে আপনি আমার জন্য ক্ষণস্থায়ী, আখিরাতের জমিন হলো আপনার আমার জন্য চিরস্থায়ী। এই ক্ষণস্থায়ী জিন্দেগির ভিতর আপনি আমি প্রবাসের ভিতর আসছি, সাত বছরের জিন্দেগি নিয়ে সত্তর বছরের ভিসা নিয়ে এই দেশের ভিতরে আসছি। ষাট সত্তর বছর পরে আপনার আমার ভিসার মেয়াদ ফুরায় যাওয়ার পরে আপনি আমি আপনার আমার আসল ঠিকানা পরকালের দিকে যাইতে হবে রে বান্দা। এ বান্দা, এই জন্য পরকালে যাওয়ার পূর্বে আপনি আমি পরকালের জন্য আপনাকে আমাকে সামানা জোগাড় জোগাড় করতে হবে, আপনাকে আমাকে নেক আমল নিয়ে পরকালে যেতে হবে। আপনি আমি যদি নেক আমল নিয়ে পরকালে না যাই, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, পরকালের ঘাটিগুলা বড় ভয়ঙ্কর ঘাটি। পয়গম্বর ডাক দিয়া কয়, বান্দা, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন নার। পয়গম্বর বলেন, কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের গর্ত। আপনি আমি যদি গুনাহ নিয়ে কবরে যাই, ওই কবরটা আপনার জন্য জাহান্নামের গর্ত। দুই পাশের মাটির চাপ কেউ সহ্য করতে পারবা না। দুই মাসের দুই পাশের মাটির চাপ এমন জোরে কবরে দুই পাশ চাপ দিবে, ওই চাপের সাথে আপনার আমার বাদরের হাড্ডিগুলা এক হাড্ডিগুলা অপর হাড্ডির বিবারে ভিতরে এইভাবে প্রবেশ করবে, ঢুকে যাবে। কেউ এই চাপ থেকে বাঁচতে পারবা না রে ভাই। এরে আল্লাহর গোলাম, নবীর উম্মত, আপনি আমি যদি গুনাহ নিয়ে কবরে যাই, ওই কবরের ভিতরে সত্তর থেকে নিরানব্বইটা সাপ, যেই সাপের দংশন দুনিয়ার কোনো মানুষ সহ্য করার ক্ষমতা নাই। দুনিয়ার জমিনে যদি সাপ আমাদেরকে দংশন করে, ওই সাপের বিষ আমাদের মাথার উপর চলে যায়, সেকেন্ডের ভিতরে মানুষ বাঁচে না। আর পরকালীন কবরের জগতের সাপগুলা, তাদের সাপের ব্যাপারে হাদিসের ভিতরে আসছে, ওই সাপগুলা এক একটা অজগর সাপ যদি দুনিয়ার ভিতরে যদি শ্বাস এবং প্রশ্বাস ফেলতো, কিয়ামত পর্যন্ত ওই জায়গার ভিতরে গাছপালা বিকরাজি কোনো কিছু উৎপাদন হইতো না। এরে আল্লাহর গোলাম, আপনি আমি যদি অন্ধকার কবরে গুনাহ নিয়ে যদি ওই অন্ধকার কবরে যদি গমন করে, সাপের দংশন সহ্য করতে পারবা না, পারবা না। তারপরে জাহান্নামের আগুন, ওই আগুন সহ্য করার ক্ষমতা দুনিয়ার জমিনে কারো নাই। দুনিয়ার জমিনে যদি কারো ঘরে আগুন লাগে, ওই আগুন নিবানোর জন্য পুষ্করণীর পানির প্রয়োজন হয়, টিউবওয়েলের পানির প্রয়োজন হয়, নদী খালের বিলের পানির প্রয়োজন হয়। কিন্তু আপনার আমার জাহান্নামের গুনাহ করতে করতে অন্তরের ভিতরে যে আগুন লাগছে, ওই আগুন নিবানোর জন্য পুষ্করণীর প্রাণের প্রয়োজন নাই, ওই আগুন নিবানো যায় না। টিউবওয়েলের পানি দিয়ে ওই আগুন নিবানো যায় না, নদীর খালের বিলের পানি দিয়ে ওই আগুন নিবানো যায় না, সমুদ্রের পানি দিয়ে ওই আগুন নিবানো যায় না। ওই আগুন নিবানোর জন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে কই, বান্দা, আমি আল্লাহ তাআলার ভয় অন্তরে ঢুকাইয়া যদি জাহান্নামের আগুনের ভয়, ওই ভয় অন্তরে ঢুকাইয়া যদি বান্দা তুই চোখের পানি ফালাইয়া ফালাইয়া যদি বিনাইয়া বিনাইয়া কান্না করতে পারো, তুই যদি চোখের পানি ফালাইয়া আমি আল্লাহ তাআলার দরবারে যদি বিনাইয়া বিনাইয়া কান্না করো, আমি আল্লাহ বান্দার চোখের পানি সহ্য করতে পারি না। পয়গম্বর হাদিসের ভিতরে জানাইয়া দেয়, যে ব্যক্তি চোখের পানি ফালাইয়া কান্না করবে, তার চোখের পানি নাকের ডগায় আসার সাথে সাথে আমার আল্লাহ বান্দার জিন্দগির গুনাহ গুনাহ মাফ করে দে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হয়, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হয়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হয়, ইয়া ইলাহি মুঝকো মুঝসে দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। জোরে বলেন আল্লাহু আকবার। এরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, গোলাম, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যত বান্দা বানাইছি, প্রত্যেকটা বান্দা বানানোর পিছনে আমি আল্লাহ তাআলার মহান একটা উদ্দেশ্য রয়েছে। প্রত্যেকটা বান্দা বানানোর পর আমি আল্লাহ তাআলা ওই বান্দাদের নামে জান্নাতের ভিতরে একটা ঘর বরাদ্দ করে দিলাম। আমি আল্লাহ তাআলা চাই না বান্দাগুলা তার বানানো যা ঘর জান্নাত থেকে সে যেন বঞ্চিত হয়ে যায়, আমি আল্লাহ তাআলা এটা চাই না। প্রত্যেকটা বান্দা যেন তার পাওনাদার জান্নাতে প্রবেশ করে, আমি আল্লাহ তাআলা এটা চাই। কিন্তু সবাই তো জান্নাতে প্রবেশ করবে না, বিধর্মী যারা তারা জান্নাতে যাবে না, কিন্তু তাদের নামে আল্লাহ তাআলা জান্নাতে ঘর বানায় রাখছে। ফেরাউন, হামান, কানুন, নমরুদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, বড় বড় বেঈমান কাফির লিডারদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে ঘর বানায় রাখছে। কিন্তু ওই ঘরগুলা প্রশ্ন জাগে, ওই ঘরগুলা আল্লাহ তাআলা কাকে দিবে? আল্লাহ তাআলা ডাক দিয়া কই, পয়গম্বর, আপনার উম্মতদেরকে আপনি জানাইয়া দেন, যেই বান্দাগুলা দুনিয়ার জমিনে যাওয়ার পর আমি আল্লাহ তাআলার মূল ডিউটি পালন করবে। আমি আল্লাহ তাআলার মূল ডিউটি হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ হলো মূল ডিউটি। রমজানুল মুবারক এক মাস রোজা রাখা হচ্ছে মূল ডিউটি। রমজানুল মুবারকে রোজা রাখার পর বছরে যেই ব্যক্তি সামর্থ্যবান যাকাত দেওয়া হচ্ছে তার জন্য মূল ডিউটি। যেই ব্যক্তি সামর্থ্যবান জীবনে একবার বাইতুল্লাহ জিয়ারত করা হচ্ছে তার জন্য মূল ডিউটি। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, বান্দা, যেই বান্দাগুলা আমি আল্লাহ তাআলার মূল ডিউটি পালন করার পর, আমি আল্লাহ তাআলার মূল ডিউটিগুলো আদায়ের পর মাঝে মধ্যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আওয়াবিনের নামাজ পড়বে, চাশতের নামাজ পড়বে, ইশরাকের নামাজ পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে, এইগুলা হলো বান্দা ওভার ডিউটি। যেই বান্দাগুলা রমজানুল মুবারকে রোজা রাখার পর মাঝে মধ্যে বান্দা যদি নফল রোজা রাখে, আমি আল্লাহ তাআলার দরবারে শুকর গুজার বান্দা হয়। যেই বান্দাগুলা বছরে একবার যাকাত দেওয়ার পর মাঝে মধ্যে এতিম গরিব দুঃখী মিসকিনদের প্রতি সুনজর রাখে, তাদের মাথায় হাত বোলায়া দেয়, ওইগুলা হলো আমি আল্লাহ তাআলার জন্য ওভার ডিউটি। যেই বান্দাগুলা সামর্থ্যবান হওয়ার পর জীবনে একবার বাইতুল্লাহ জিয়ারত করলো, ওই যে বাইতুল্লাহ জিয়ারত করার পর যে বান্দা মাঝে মধ্যে উমরা করতে যায়, নফল হজ করতে যায়, ওইগুলা হলো আমি আল্লাহ তাআলার দরবার ওভার ডিউটি। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, যেই বান্দাগুলো মূল ডিউটি পালনের সাথে সাথে আমি আল্লাহ তাআলার দরবারে ওভার ডিউটি পালনকারী বান্দা হিসাবে গণ্য হবে, আমি আল্লাহ তাআলা ফেরাউন, হামান, নমরুদ, কানুন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের নামে যেই জান্নাতগুলা বরাদ্দ করলাম, ওই জান্নাতগুলা আমি আল্লাহ তাআলা ওভার ডিউটি পালনকারী বান্দাদেরকে হাদিয়া দিব। এরে আল্লাহর বান্দা, এই জন্য আপনি আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে হবে, আল্লাহ তাআলার গোলামি করতে হবে। আল্লাহ তাআলার গোলামি ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই রে ভাই। আল্লাহ তাআলার গোলামি ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই। আল্লাহ তাআলা কয়, গোলাম, তুই নিজের ওপর জুলুম করেছ, অত্যাচার করেছ, অন্যায় করে ফেলছ, এরে আল্লাহর বান্দা, আমি মৌলার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। আমি মৌলার এক নাম রহমান, আমি মৌলার এক নাম রহিম, আমি মৌলার এক নাম গফফার, আমি মৌলার এক নাম সত্তার। বান্দা, তোর গুনার বোঝা উহুদ পাহাড় পরিমাণ হয়ে যায় নাই, তোর গুনার বোঝা সমুদ্রের ফেনার ন্যায় হয়ে নাই হয়ে যায় নাই, তোর গুনার বোঝা আকাশের সম পরিমাণ হয়ে যায় হয়ে যায় নাই, আসমানের সম পরিমাণ হয়ে যায় নাই। ও বান্দা, গুনার বোঝা সামনে নিয়া গভীর রজনীতে যদি বান্দা সুন্দর করে যদি অজু বানাইয়া তুমি যদি যায় নামাজ নিয়া যদি তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ায়া যাও, আমি আল্লাহ তাআলার দরবারে যদি শুকরিয়া আদায় করে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়ো, তারপরে যদি বান্দা যায় নামাজের মুসল্লায় বৈশা বৈশা আমি আল্লাহ তাআলার দরবারে জাহান্নামের অন্তর ভয় অন্তরে ঢুকাইয়া বিনাইয়া বিনাইয়া যদি কান্না করতে পারো, আমি আল্লাহ তাআলা বান্দা ওয়াদা দিলাম, আমি আল্লাহ তাআলা তোর জিন্দেগির গুনাহগুলা মাফ কইরা আমি আল্লাহ তাআলা তোকে জান্নাতি মেহমানদের কাতারে শামিল করে নিব। ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয় কয়, বান্দা এই জন্য তোমরা বেশি বেশি করে আমি আল্লাহ তাআলার ইবাদত করো, আমি আল্লাহ তাআলার ডিউটি পালন করো। ও বান্দা, জাহান্নামের আগুনের ভয় যদি আমি মৌলার দরবারে কান্না করতে পারো, জাহান্নামের আগুন কেমন ভয়ঙ্কর আগুন, ওই আগুন সহ্য করার দুনিয়ার জমিনে কারো ক্ষমতা নাই। হাসরের ময়দানে পয়গম্বর বলে, আজ আপনাকে আমাকে সূর্য তাপ দিচ্ছে অনেক দূর থেইকা, অনেক দূর থেইকা, কিন্তু ওই সূর্যের তাপ আপনি আমি সহ্য করতে পারি না, কয়েক সেকেন্ড সূর্যের দিকে তাকায় থাকতে পারি না। পয়গম্বর বলেন, হাসরের ময়দানে সূর্য গুনাহগার বান্দার আধা হাত উপরে চলে আসবে, ওই সূর্যের তাপের কারণে হাসরের ময়দানটা, হাসরের জমিনটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। বান্দার মাথার ভিতরে যখন সূর্যের তাপ পড়বে, সূর্যের তাপের কারণে বান্দার মাথার মগজগুলা বাতের মারের ন্যায় টকবক টকবক করে ফুটতে থাকবে। ওই বান্দা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। ওই বান্দাগুলা আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবে, আল্লাহ এই আযাব সহ্য করতে পারি না রে আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন, আপনি আমাদেরকে যে কোনো একটা ফয়সালা করে দেন রে আল্লাহ, হয়তো আমাদেরকে জান্নাত দিয়ে দেন, নতুবা আমাদেরকে জাহান্নামের অধিবাসী বানায়া দেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ও ফেরেশতার দল, ওই বান্দাদেরকে জানাইয়া দাও, আমি আল্লাহ তাআলা আজকে ইনসাফের বিচার করব। ইনসাফের বিচার না করা পর্যন্ত আমি আল্লাহ তাআলা কোনো ফয়সালা গ্রহণ করব না। যেই বান্দাগুলা দুনিয়াতে আমি মৌলার ডিউটি পালন কইরা কইরা নিজের জীবনের খায়সাতগুলা মিটাইয়া আমি মৌলার জীবনে আমি মৌলার ডিউটিগুলাকে প্রাধান্য দিয়েছে, আমি মৌলার হুকুমকে প্রাধান্য দিয়েছে, ওই বান্দাগুলা আমি আল্লাহ তাআলা আজকে ওই বান্দাগুলাকে বিনা হিসাবে আমি আল্লাহ তাআলা জান্নাতে দিয়া দিব। আর যেই বান্দাগুলা দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলার নাফরমানি করেছে, আমি আল্লাহ তাআলার না শুকুর গুজার বান্দার খাতায় নিজের নামটা লিখাইছে, ওই বান্দাদের জন্য আমি আল্লাহ তাআলা কড়ায় ঘন্টায় হিসাব না নিয়া ওই বান্দাদের জন্য আমি আল্লাহ তাআলা কোনো ফয়সালা গ্রহণ করব না। এরে আল্লাহর গোলাম, ওই হাসরের ময়দানে জাহান্নামী বান্দাগুলাকে গ্রাস করার জন্য জাহান্নাম দ্রুত বেগে সামনের দিকে আগাইতে থাকবে, আগাইতে থাকে, আগাইতে থাকবে। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও ফেরেশতার দল, জাহান্নামের গলায় শিকল বাঁধাইয়া রাখো, ওই জাহান্নাম যেন সামনের দিকে আগাইতে না পারে। জাহান্নামের শিকলকে সত্তর হাজার ফেরেশতা জাহান্নামকে শিকল দিয়া বাঁধবে, কিন্তু জাহান্নাম শিকলের বাধা মানতে থাকবে না, সামনের দিকে আগাইতে থাকবে, আগাইতে থাকবে। এবার আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ফেরেশতার দল, ওই জাহান্নামকে আটকানো সম্ভব না। এবার আল্লাহ তাআলা জাহান্নামের ভিতর এক ফোঁটা পানি ছিটাইয়া দিবেন, তখন জাহান্নাম দ্রুত বেগে পিছনের দিকে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে। এবার পয়গম্বর ফেরেশতারা আশ্চর্যান্বিত হয়ে বলে, আল্লাহ, আমরা সত্তর হাজার ফেরেশতা জাহান্নামের গলায় শিকল বাঁধায় রাখে আটকায় রাখতে পারলাম না, এখন এক ফোঁটা পানি ছিটায় দেওয়ার কারণে জাহান্নাম কেন এত দ্রুত বেগে পিছনের দিকে যাচ্ছে? আল্লাহ তাআলা ডাক দিয়া কই, ফেরেশতার দল, ওই পানি কিসের পানি জানো? ওই পানি নদী খালের বিলের কোনো পানি না, ওই পানি সমুদ্রের পানি না, ওই পানি হাউদে কাউসারের পানি না, ওই পানি জমজমের পানি না, ওই পানি কিসের পানি জানো? যেই বান্দাগুলা গুনাহ কইরা কইরা, যেই বান্দাগুলা গুনাহ কইরা কইরা তার নিজের ওপর নফসের ওপর জুলুম কইরাছে, নিজের নফসের ওপর জুলুম করছে, নিজের নফসের চাহিদায় চইলা চইলা ইবলিস শয়তানের দুকায় পইরা পইরা যেই বান্দাগুলো গুনাহ কইরা কইরা তার জীবনটা বরবাদ করে ফেলছে, ওই বান্দাগুলো মৃত্যুর পূর্বে আমি আল্লাহ তাআলার দরবারে এমনভাবে খাঁটি তওবা করছে, চোখের পানি ফালাইয়া যখন বান্দা বিনাইয়া বিনাইয়া কান্না করছে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার চোখের পানি আমি আল্লাহ তাআলা ব্যথা যাইতে দেই নাই। ওই দিন বান্দার চোখের পানিগুলো আমি আল্লাহ তাআলা সংরক্ষণ করে রেখেছিলাম, যেই বান্দাগুলো আমি পয়গম্বরের মাধ্যমে জানাইয়া দিয়েছিলাম, মান বাকা খাশিয়াতিল্লাহ, যেই বান্দাগুলো আমি আল্লাহ তাআলার ভয়ে কান্না করে, চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে জাহান্নামের আগুনে পুরাইতে লজ্জাবোধ হয়। যেই দাড়ি পাকনা মুরব্বিগুলা, যেই চুল পাকনা মুরব্বিগুলা আমি আল্লাহ তাআলার দরবারে চোখের পানি ফালাইয়া ফালাইয়া বিনাইয়া বিনাইয়া কান্না করবে, আমি আল্লাহ তাআলা ওই দাড়ি পাকনা চুল পাকনা মুরব্বিগুলার হাতগুলো আমি আল্লাহ তাআলা ফিরাইয়া দিতে লজ্জাবোধ করে। এই জন্য আমি আল্লাহ তাআলা ওই বান্দাদের চোখের পানির কারণে আজকে জাহান্নামকে বিতাড়িত করে দিলাম। এরে আল্লাহর গোলাম, এই জন্য বান্দা জাহান্নামের আগুনের ভয় অন্তরে ঢোকাও, আল্লাহর ভয় অন্তরে ঢোকাও। আল্লাহর ভয় যদি অন্তরে ঢোকাইতে পারো, জাহান্নামের আগুনের ভয় যদি অন্তরে ঢোকাইতে পারো, আমার আল্লাহ তাআলা কয় বান্দা তোকে আমি আল্লাহ তাআলা খাঁটি ওলি বানায়া দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে পরকালের দিকে ধরে নিয়ে আসবো। রে আল্লাহর গোলাম, এই জন্য যদি দুনিয়ার জমিন থেকে যদি ঈমান এবং আমল যদি নিয়ে যাইতে পারো, ঈমান এবং আমল যদি নিয়ে যাইতে পারো, তাহলে আপনার কবর আপনার সাথে ভালো আচরণ করবে, পরকাল আপনার সাথে ভালো আচরণ করবে, আল্লাহ তাআলা আপনার সাথে সুন্দর আচরণ করবেন। আর যদি দুনিয়ার জমিন থেকে গুনাহমুক্ত যদি ঈমান নিয়ে না যদি কবরে যান, গুনাহমুক্ত ঈমান না নিয়ে যদি কবরে যান, তাহলে কবর আপনার সাথে ভালো আচরণ করবে না, কবর আপনার সাথে খারাপ আচরণ করবে, পরকাল আপনার সাথে খারাপ আচরণ করবে, পুলসিরাত আপনার জন্য খারাপ আচরণ করবে। এমনকি আমার আপনার আল্লাহ হাসরের ময়দানে আপনার আমার জন্য জাহান্নাম বরাদ্দ করে রেখেছেন। আরে আল্লাহর গোলাম, এই জন্য আপনি আমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে খাঁটি তওবা করে দুনিয়ার জমিন থেকে যাওয়ার প্রয়োজন আছে না নাই?